رسول الله رسول الله رسول الله رسول الله رسول الله رسول الله.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকে প্রতিবেদন। দর্শক, আমি আজ আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার মধ্যনগর গ্রামে। এই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা হৃদয় ভাই অনেক সুন্দরভাবে একটি হাঁসের খামার গড়ে তুলেছেন। আমরা আজ আসছি তার এই হাঁসের খামারটি পরিদর্শন করার জন্য। তিনি হাঁসটি কীভাবে লালন পালন করতেছেন, হাঁসের খাবার ঠিকমতো দিতেছেন কিনা, হাঁসের ঠিকমতো ভ্যাকসিন প্রয়োগ করতে গেছেন কিনা, তার তার হাঁসের খামারটা থেকে তিনি লাভবান আছেন কিনা সেই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আর তার খামারটা পরিচালনা করতে গিয়ে কোনো রকম সমস্যা ও পরে পড়ছেন কিনা সেই বিষয়ে আরও বিস্তারিত জানাবো। তো বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তাহলে চলুন আমরা তার খামারটা ঘুরে দেখি, ঘুরে এসে খামারের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই।
رسول الله رسول الله رسول الله رسول الله رسول الله رسول الله صلى الله عليه وسلم صلى الله عليه وسلم رسول الله رسول الله رسول الله رسول الله.
দর্শক বন্ধুরা, আমি আজ এমন একটি খামারে আসছি যে অনেক বড় একটি বাণিজ্যিক হাঁসের খামার। তো এই খামারের মালিকের সাথে আমরা এখন কথা বলবো, বিস্তারিত হাঁস কীভাবে লালন পালন করা হয় সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ হৃদয় মিয়া।
মোহাম্মদ হৃদয় ভাই। তো হৃদয় ভাই, আপনি এই হাঁস পালনের সাথে কত বছর যাবত সম্পৃক্ত আছেন?
হাঁস প্রায় তিন বছর
আপনি প্রায় তিন বছর যাবত এই হাঁস পালনের সাথে জড়িত আছেন।
জড়িত আছে।
তো আপনার এই হাঁসগুলো আপনি কি বাচ্চা হাঁস আনছিলেন নাকি একটু বড় হাঁস আনছিলেন?
বাচ্চা বাচ্চা
আপনি বাচ্চা হাঁস আনছিলেন। তো এই বাচ্চা হাঁসগুলো কোথা থেকে আনছিলেন?
নেত্রকোনা মদন সালামের হাজারি থেকে সংগ্রহ করছি
ও, নেত্রকোনা মদন সালাম ভাইয়ের হ্যাচারি থেকে আপনি বাচ্চাটি সংগ্রহ করছেন।
সংগ্রহ করছি।
তো সালাম ভাইয়ের হাঁস হ্যাচারি থেকে তো আপনি বাচ্চাগুলো আনছেন, তো সালাম ভাই যে লোকটা উনি কীরকম?
উনি অনেক ভালো একটা মানুষ, বহুত বড় মনের একটি মানুষ,
উনি আপনাকে কেমন আপ্যায়ন করছে?
অনেক ভালো।
তো আপনি যেরকম হাঁসের বাচ্চা আশা করছিলেন ওনার কাছ থেকে সেরকম হাঁসের বাচ্চা পাইছেন?
হ্যাঁ, আমি যেরকম আমার সাথে কথা ছিল সেরকমই দিয়েছে, কথা কাজে মিল আছে।
আপনি যে হাঁসগুলো আনছেন এটি কি জাতের হাঁস?
এটি খাকি ক্যাম্বেল হাঁস।
খাকি ক্যাম্বেল হাঁস। তো আপনার যে হাঁসগুলো এখন আছে এগুলার কত মাস বয়স? এগুলার
এখন বর্তমানে যেটি আছে এটি এক বছর চলতেছে, আর আগের বাকিগুলো বিক্রি করে দিয়েছি আমি,
আগেরগুলো বিক্রি করে আবার এগুলো নতুন উঠাইছেন।
নতুন উঠাইছি এগুলো।
আপনি তো হাঁস লালন পালন করতেছেন অনেক তিন বছর যাবত, তো হাঁস লালন পালন করতে গিয়ে আপনার কোনো সমস্যা হইতে হয়েছে কিনা, বা আপনি হাঁস লালন পালন করতে গিয়ে কোনো রকম সমস্যায় পড়ছেন কিনা?
সমস্যা হয়ে পড়ছি বলতে আমি ওষুধ সময় মতো দেই, সময় হলে ওষুধ দেওয়া লাগে, তার জন্য কোনো সমস্যা পড়ে না।
আপনি তার মধ্যে কোনো সমস্যায় পড়েন নাই। তো আপনি তো হাঁসগুলোর কি খাবার দাবার কি দেন?
খাবার দেই ধান, তারপরে ভুট্টা, তারপরে গম, তারপরে ভুসি, এগুলা দেই।
তো আপনি তো হাঁসগুলো খোলামেলা অবস্থায় নদীর মানে মাঠে ছাইড়া লালন পালন করেন, এতে আপনার খাবারের খরচটা কিরকম লাগে?
খাবার প্রায় দশ বস্তার মতো লাগে দৈনিক,
দৈনিক দশ বস্তার খাবার লাগে।
বস্তার মতো লাগে।
কত হাজার হাঁস আপনার এখানে?
তিন হাজার, তিন হাজার থেকে কিছু বেশি আছে,
তিন হাজার থেকে কিছু বেশি। এগুলো দৈনিক দশ বস্তা খাবার লাগে।
দশ বস্তা খাবার লাগে।
আপনি যে মাঠে ছাইড়া রাখেন ওইখানে এটি খাবার দাবার খায় না?
খাবার দাবার কম এখন,
তো আপনি হাঁসগুলোর দৈনিক কত বেলা খাবার দেন?
দৈনিক দুই বেলা দেই, সকাল আর সন্ধ্যায় উঠানোর সময়
সকালে একবার হাঁসগুলোকে খাবার দিয়ে ছেড়ে দেন, আবার সন্ধ্যার সময় যে ঘরে উঠান ওই সময় আবার খাবার দেন।
খাবার দিয়ে দিই, দুই বেলা খাবার দেই।
তো আপনি কিছু দিয়ে ধান, গম, ভুট্টা এগুলাই খাবার খাবার খাওয়ান, বাজারের কোনো ফিট খাবার দেন নাকি?
না, বাজারে ফিট ফিট খাবার দিই না।
বাজারে ফিট খাবার দেন না। তো এই খাবারের গুণগত মানটা কীরকম? আপনার এই খাবার খাওয়ানোর পরে হাঁসে কীরকম মানে ডিম দিতেছে বা হাঁসের জন্য কতটা উপকার হচ্ছে?
হাঁসের জন্য উপকার হইতেছে, ডিম দিতেছে, সময় সময় হইলে ডিম পারতেছে।
দৈনিক আপনার এই হাঁসের খামার মানে এই হাঁসের খামার থেকে এখন বর্তমানে কত পিস ডিম পাইতেছেন দৈনিক?
এখন আগের তুলনায় ডিম কমে গেছে, অনেক কম পাই অনেক। আগে ডিম পারতো বেশি, আগে পাইতাম দুই হাজার আঠারোশো, এখন সেই তুলনায় এক হাজার আটশো নয়শো পাওয়া যায়।
এখন আটশো নয়শো কম পায়। তো আমরা জানি এই সময়টাতে হাঁসে একটু ডিম পাড়াটা কমিয়ে দেয়, তো আবার খাবার দাবার ভালো দিলে আবার আস্তে আস্তে ডিম পাড়াটা রানিং হবে। আপনার এই খাবার আসতে দেখাশোনা করতে বা লালন পালন করতে গিয়ে প্রতি মাসে কেমন টাকা খরচ হয়?
খাবার লাগে হিসাব করতে গেলে অনেক মাসে কিছু কমে লাগে, কিছু বেশিও লাগে, লাখখানি টাকার যায় খাবার। তো ডিম সংগ্রহ করতে পারলে বেশি টাকা পাই,
মানে সব মিলে আনুষঙ্গিক খরচ মরচ আরো অনেক কিছু আছে, এরকম মিলে আপনার লাখ টাকার মতো খরচ যায়।
খরচ যায় মাসে।
তো আপনার তো খরচ বলেন এক লাখ টাকা খরচ যায়, তো আপনি এই খামার থেকে প্রতি মাসে কত মানে হাঁস থেকে কেমন টাকা ইনকাম করতে, মানে কত টাকার মতো ডিম বিক্রি করতে পারেন প্রতি মাসে?
এবার এসে দুই লাখ টাকার মতো পাওয়া যায় মাসে, প্রতি মাসে।
প্রতি মাসে দুই লাখ টাকার মতো। তো দেখ দুই লাখ টাকা হলে আলহামদুলিল্লাহ। তো আপনার আশেপাশে কি আপনারই শুধু খামার নাকি আরো কারো খামার আছে?
খামার আছে, পাশাপাশি আরেকটা খামার আছে।
আমরা তো জানি হাঁসের অনেক সময় অনেক রোগ হয়, তো রোগ হলে রোগ মানে অনেকেই ডাক প্লে বা অনেক কিছু রোগ হয়, তো আপনার হাঁসটি যাতে রোগ বালাই না হয় সেই জন্য আপনি কীরকম পদক্ষেপ নেন?
আমি সবগুলো ভ্যাকসিন সময় মতো দেই, তার জন্য আমার হাঁসগুলা ভালো থাকে, সুন্দর থাকে। সময় মতো ভ্যাকসিনগুলো দিলেই কোনো সমস্যা হয় না।
হাঁসের সময় মতো ভ্যাকসিনগুলো দিয়ে থাকেন, এই কারণে আপনার হাঁসে এগুলো এখনো পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। তো আপনার এই খামারটা তো আমরা দেখতেছি একদম খোলামেলা পরিবেশে, নদী বা মানে বিলের মাঝে আছে। তো আপনার আঁকা মানে খামারটা তো খোলামেলা পরিবেশে আছেন, তো এখানে আপনার এই হিংস্র প্রাণী যেমন শিয়াল, কুকুর, বিড়াল এগুলো আক্রমণ টাক্রমণ করে কিনা?
শিয়াল রাতের বেলা আসে, আসলে বাহির দিয়ে লাইট লাগা লাগতে হয়, তার জন্য শিয়াল কাছে আসতে পারে না।
তো আপনার এই খামারটা দিয়ে আপনি কি কীরকম অবস্থান আছেন? সম্পূর্ণ মানে আপনি কি সন্তুষ্ট আছেন নাকি অসন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। খামারটা দিয়ে আমি এখন মোটামুটি ভালো লাভবান আছি। তিন বছর ভিতরে ভালো একটা পয়সা কামাইতে পারতেছি, ভালো টাকা লাভবান আছি আমি আলহামদুলিল্লাহ।
তো আপনার এই খামারটা কি আপনি নিজে দেখাশোনা করেন না অন্য কোনো লোক আছে?
আমি নিজেও দেখাশোনা করি, লগে লোকও আছে আমার সাথে।
আপনার সাথে লোকও আছে। তো আপনার এই খামারটার পাশাপাশি আপনি আর কোনো কাজ করেন কিনা?
খামারের পাশাপাশি পুকুরে মাছ আছে, এই হাঁসের ইয়া মিয়া পড়তেছে, মাছে খাইতেছে।
এই খামারই করেন, আর কিছু করেন না আপনি কাজ?
না, আর কিছু করি না।
তো আপনার দেখে আশেপাশে তো আপনার আপনার এই খামারটা অনেক সুন্দর করে আপনি দিয়েছেন, তো আপনার দিকে তো আপনার আশেপাশে আরো অনেকেই খামার করতে চাইতে পারে, তো তারা যদি খামার করতে চায় তাহলে কিভাবে শুরু করবে?
তারা প্রথমে ঘর টর ঠিকঠাক করে তারপরে বাচ্চাগুলো সময় মতো নিবে, ওষুধ মষুধ পরামর্শ ঠিক মতো নিয়ে দিবে, তারপরে খানা ঠিক মতো দিতে হবে।
তো আপনার এই খামারটা নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা?
ভবিষ্যতে আমার তো ওখান থেকে জায়গা আছে অনেক, আমি একটা গরুর খামার করতে পারি বা হাঁস আরও বাড়াইতে পারি, চিন্তা ভাবনা আছে।
ঠিক আছে হৃদয় ভাই, আপনার খামারটা দেখলাম, আমাদের অনেক ভালো লাগলো। আবার আপনার খামারে যে কোনো সময় আসতে পারি, সে পর্যন্ত আপনি ভালো থাকবেন। আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ, ভালো থাকেন।
দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ কথা বলছিলাম একজন বাণিজ্যিক হাঁসের খামারের মালিক মোহাম্মদ হৃদয় ভাইয়ের সাথে। তো হৃদয় ভাই হাঁসের খামারটা আমরা জানি তিনি অনেক সুন্দরভাবে পরিচালনা করেন। তিনি এই নেত্রকোনা জেলার মদন থেকে কিছু সালাম ভাইয়ের হ্যাচারি থেকে কিছু হাঁস সংগ্রহ করছিলেন। তো তার হাঁসের বয়সগুলো এখন এক এক বছর বয়স। তো এখান থেকে তিনি ডিম পাইতেছেন, ডিমও বিক্রি করতেছেন। তো দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথেই থাকবেন, সাথে বেল বাটন বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও পেতে আপনাদের কোনো সমস্যা হবে না।
رسول رسول الله رسول الله رسول الله رسول الله صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. رسول الله رسول الله رسول الله رسول الله.